তো এই যে সকালবেলায় উঠে মেয়ের জন্য স্কুল পার্টির জন্য এই যে ম্যাগি করে দিয়েছি, এক টিফিন বক্স বেশি করেই দিয়েছি, আজকে শেয়ার আছে, মানে শেয়ার করতে পারবে। আর 3টে কমলা লেবু দিয়ে দিয়েছি ফ্রেন্ডদের সাথে শেয়ার কর। এই যে আমার মেয়ে, হাই করে দাও, good morning.
Hi, good morning.
তো এই যে বিছানা টিছানা গোছানো হচ্ছে, শরীর ভীষণ খারাপ, সব কাজ পড়ে আছে। মেয়েকে স্কুল পাঠিয়ে তারপর আসছি তোমাদের সামনে। আজকে ওই ড্রেস না রে বাবা, আজকে এই
কেন হয়নি ওটা?
কালারফুল ড্রেস বলেছে। তার মানে কি পার্টি মানে কি তুমি যেমন খুশি ড্রেস পরে যেতে পারো। যদি থাকতো হাউস মিটিং ড্রেস তাহলে তোমাকে তো ওখানে লেখাই থাকতো, মেনশন করা থাকতো না।
না।
না তুমি চুপ করো, নাও এগুলো ভরে নাও। তো গুড মর্নিং, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। আমার প্রচণ্ড শরীর খারাপ, তোমাদের কি বলবো। কাল রাতে তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে আমি বলছিলাম না যে দুধ চা খেয়েছি যেটা খাই না, তারপর আবার বিরিয়ানি রাতে খাওয়া হয়েছে। ঠিকঠাক মতো তো শুয়েছি জল টল খেয়ে, ঠিক 3টে, হ্যাঁ মানে চোখ তাকাতে পারছে না, দেখো চোখ বন্ধ হয়ে আসছে। ঠিক 3টে নাগাদ, ধর উঠে বসি, ঠিক 3টে তখন বাজে, 3টে কি 3:30, মানে এত অস্বস্তি লাগছে শরীরে, ভীষণ অস্বস্তি লাগছে। আমি যে উঠে বাথরুমে যাব ইচ্ছে করছে না, এদিকে পেট মনে হচ্ছে ফুলে আছে, পেটে চিনচিন করে ব্যথা করছে, আর ভীষণ অস্বস্তি লাগছে। আর ঘুম হচ্ছেই না। তবে অনেকক্ষণ পর মনে হচ্ছিলো যে আর একটু পরে উঠি। তারপর তখন কটা বাজে, 3:45 বাজে, আর নিজেকে ঠাকতে পারছি না। আমার হাজব্যান্ডকে বলছে কী গো আমার মনে হয় বমি হবে। বাথরুমে গিয়ে তোমাদের কি বলবো, মানে পুরো বিরিয়ানিগুলো উঠেছে, মানে নিজে এগুলো সব জ্বলে যাচ্ছে, আমার মাথার মধ্যে কেমন করছিল, মানে বমি টমি তো হয় না না, মানে ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ, মানে থামছেই না, থামছেই না। এখনও পর্যন্ত আমার রীতিমতো বিরিয়ানি ঢেকুরটা উঠছে। তারপর তো কি বলবো, দুবার গেছি পটিতে গেছি দুবার। কি হচ্ছে বলো তো, এখন সকালে ঘুম থেকে উঠে গ্যাসের ওষুধ খেলাম, কিন্তু সকাল থেকে কিছু খাইনি। সমানে চিনচিন করে পেটটা ব্যথা করছে, আর হচ্ছে মাথা ঘোরাচ্ছে, কেন জানি না, গ্যাসের জন্যই হয়তো মাথা প্রচণ্ড ঘুরছে, মানে আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। অনেক কষ্টে মেয়েকে বলেছি ম্যাগি ফ্রাই করে দেবো, তাই ম্যাগিটা করে দিলাম। মেয়ের একদিকে ডালিয়া করে আলু ভাজা করে মেয়েকে খাওয়ালাম। কি রান্না করব জানি না, হ্যাঁ ডাল সেদ্ধ বসিয়েছি কড়াইতে, আলু সেদ্ধ দেবো ভাতের সাথে, আর কালকের মাছের ঝোল টোল সব তরকারিগুলো আছে, আমি আর খাবো না, ওইগুলো গরম করতে হবে। মেয়েকে আলু সেদ্ধ আলু ভাজা ডাল দিয়ে ভাত খাওয়াবো, আর হাজব্যান্ডকে ওইগুলো হাজব্যান্ড খেয়ে নেবে। ভীষণ শরীর খারাপ লাগছে গো, মাথা যন্ত্রণা করছে, মাথা ঘোরাচ্ছে, খুব শরীর খারাপ লাগছে।
আমিও তাই ভাবছিলাম যে দুধ চা খাই না, দুধ চা খেয়েছি, তারপর আবার দুবেলা, তারপর বিরিয়ানিটা তো হঠাৎ করে ঠিক হয়েছে না, ওই বিরিয়ানিটা খেয়ে এমন চরম পর্যায়ে গ্যাস হয়ে গেছে না, এখন একটু ভালো লাগছে না। আমার তো মেয়েকে নিয়ে স্কুল যাওয়ার কথা ছিল, তাই বললাম তুমি দিয়ে আসো, আমি সমস্ত কাজ মাস আস্তে আস্তে সেরে যদি ভালো লাগে আমি যাব, নিয়ে আসবো। কেন মাথাটা প্রচণ্ড ঘুরছে এখন, হয়তো খিদের জন্য নাকি গ্যাসের জন্য কিছু খাইনি এখনও পর্যন্ত, শুধু খালি পেটে শুধু ওষুধটাই পড়েছে। ভাবছি একটু শুকনো মুড়ি খাই, এগুলো সব সারবো। আজকে আর ঘরটা মুছতে ইচ্ছে করছে না, ঠাকুর ঘরটা কোনো রকমে মুছে পুজোটা দেবো, আর বাদ বাকি ঘরগুলো না ঝাড় দিয়ে রেখে দেবো। সকালবেলা ওই জায়গাটা ধুয়ে দেওয়া হয়েছে, হাজব্যান্ড ধুয়ে দিয়েছে। আর ইচ্ছে করছে না যে আমি আর ঘরটারগুলো মুছি, একটু শরীরে জোর পাচ্ছি না। আমি এতটা কাবু হয়ে যাই না, মানে আমার যদি 10 বার 7-8 বার যদি পটিও হয় তাও আমি এতটা কাবু হই না, কিন্তু ভীষণ মাথা ঘোরাচ্ছে, ওটাতেই আমি আরও বেশি মানে বিরক্ত লাগছে, পেটটা ব্যথা করছে। তো যে সব বাসন টাসনগুলো পড়ে আছে এগুলো কখন মাজবো একটু ইচ্ছে করছে, যেন মনে হচ্ছে আমি একটু শুয়ে থাকি, সারা রাত ঘুম হয়নি। তো কি আর বলবো, এই যে ডাল সেদ্ধ বসিয়েছি, ডালটা সেদ্ধ হলে হাঁড়ি মেজে ভাত বসাবো। আর এই যে আলু ভাজা করে, আর এই যে গোল গোল করে আলু ভাজা করেছি, এই আলু ভাজাটা আমার হাজব্যান্ড আবার খেতে খুব ভালোবাসে। তো চলো আমি যতটা পারি তাড়াতাড়ি করে কাজটা সারার চেষ্টা করি, আর একটু রেস্ট নিলে হয়তো শরীরটা ভালো লাগবে। মাথায় তেল দেবো আমি এখন, মাথায় তেল দিয়ে বেশ ভালো মতো জল দিয়ে মাথা ধোবো, মাথায় শ্যাম্পুও দিতে পারি, মাথায় তেল দেবো এখন। তো চলো কাজগুলো সেরে নিয়ে। তো এখন বাজে হচ্ছে 12টা 5, গুড আফটারনুন। তো দেখো এইটুকু মুড়ি নিয়েছিলাম, দুগাল মুখে দিয়েছি, তো মুখ পুরো টক হয়ে গেছে, পুরো টক জল উঠছে, শুকনো মুড়ি কিন্তু। আর এখানে বিছানা টিছানা গুছিয়েছি, আর এতগুলো জামা কাপড় আছে ভাঁজ করতে হবে, আমার ইচ্ছে করছে না ভাঁজ করতে এখন, পরে করব। বোতলে জল ভরতে হবে। এটার মধ্যে আলু সেদ্ধ দিয়ে ভাত করেছি, এই যে আলু সেদ্ধ দিয়ে ভাত। কত বাসন, কিচ্ছু ইচ্ছে করছে না যে বাসন আমি মাজি, জানো তো, সব রেখে দেবো। কয়েকটা থালা শুধু মাজবো দুপুরে খাওয়ার জন্য, শরীর ভালো লাগলে বিকেলে মাজবো, সব রেখে দেবো। আর এই যে রান্না, প্লেন মুসুরির ডাল, আলু ভাজা, কালকের লাউ ঘন্ট, মাছের ঝোলটা গরম করলাম, কালকের ভাত আছে, ভাতটা ভালো থাকলে খাওয়া হবে, নাহলে ফেলে দিতে হবে। তো এগুলো টুকটাক দুই একটা হালকা পাতলা মাজবো, বড়গুলো সব রেখে দেবো, একটু ইচ্ছে করছে না। তেল দিয়েছি, নাকেরটা খুলেছি, নাকটা এই জায়গাটা এত ব্যথা করছে না, নাকেরটা খুলেছি। ওই নাকেরটা পরলে না সাইডগুলো ধার ধার তো প্রচণ্ড হাতে লাগে, তো একটু অন্য নাকেরটাও পরবো ভাবছি, বের করলাম অন্য নাকের পরবো, চেঞ্জ করবো। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 1:30। তো আমার স্নান টান করে রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে যেতে হবে কারণ শরীরটা খারাপ, কিন্তু হাজব্যান্ড তো নেই না, হাজব্যান্ড থাকলে কোনো সমস্যা হতো না, আমাকেই যেতে হবে। হাজব্যান্ড ভীষণ কাজের চাপে ব্যস্ত, আমাকে বলেই দিয়েছিল যে তুমি দুদিন নিয়ে আসবে। তো শুধু তোমাদের বললাম রান্নাঘরের কোনো বাসন মাজবো না, কিন্তু মেজেছি গো, রান্নাঘরটারও সব পরিষ্কার করেছি। এই যে দেখো সব পরিষ্কার করেছি, রান্নাঘর মুছেছি, ঠাকুরঘর মুছে ঠাকুরঘর পুজো দিলাম। শুধু এই ঘরগুলো শুধু মুছিনি, বড় ঘরটা ডাইনিং রুমটা শুধু মুছিনি, কারণ টাইম হয়ে গেছিলো, এক্ষুনি বেরোবো। আর আমি জানো তো ইদানিং না, কাল রাতে যখন বমি করছিলাম তখন তো পুরো চোখ মুখ পুরো লাল হয়ে গেছিলো। সকাল থেকে তো আয়নার দিকে তাকানোর সময় পাইনি, এখন রেডি হচ্ছি, এখন দেখছি কি সারা মুখে না রক্ত জমাট হয়ে গেলে যেরকম ছোপ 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 হয়ে যায় সেরকম হচ্ছে। ওটা কি থেকে, প্রেশারের জন্য না কি বুঝতে পারছি না। দেখো তা তোমাদের দেখায় ক্লোজ করে, দেখেছো? এই দেখো এখানে, এই দেখো এখানে, এই যে এখানে পুরো রক্তের জমাট বাঁধা জমাট বাঁধা এরকম মনে হচ্ছে, কিসের জন্য কি জানি। এই জায়গাটা বেশি, এই জায়গাটা। আবার এখন রোদে বেরোবো, ছাতা নিয়ে যেতে হবে। তো অল্প কটা ভাত খাওয়ার পর শরীরটা একটু ঠিকঠাক লাগছে, তারপর মাথায় বেশি করে জল দিয়ে শ্যাম্পু করেছি তো এখন একটু পুরো মানে মাথা ঠান্ডা লাগছে। ঠিক আছে চলো মেয়েকে নিয়ে আসি, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। বরফ দেবো মুখে, তোমাদের দেখাই, দাঁড়াও। রোদ থেকে আসার পর যেন আরও হয়ে গেছে। এই যে বুঝতে পারছো না তোমরা, এই দেখো, দেখেছো কি থেকে এরকম লাল হয়ে গেল বুঝতে পারলাম না। তোমাদের না আমি বোঝাতে পারছি না, এই জায়গাটা, এই জায়গাগুলো আর এই জায়গাগুলো পুরো লাল থোকা থোকা হয়ে গেছে। ক্যামেরাটা বুঝতে, নতুন ফোন থেকে করছি তো, বললাম না নতুন ফোনটা একটু কেমন হয় বুঝতে পারছি। হাজব্যান্ডকে দেখালাম, হাজব্যান্ড বললো তুমি বরফ দাও, আমি দিয়েছি, এখন বরফ দিলাম, দেখা যাক কি হয়। এই যে মেয়ে ঘুমিয়ে পড়েছে, স্যার আসবে। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 9টা। তো এতক্ষণ শুয়ে বসেই ছিলাম, আর হচ্ছে ভাত বসালাম, শুধু ডাল আছে আর এক পিস মাছ আছে। দুপুরবেলা হাজব্যান্ড মাছ খেয়েছিল, মেয়ে খায়নি, আর এক পিস মাছ আছে। ভাবছি একটু আলু ভাজবো। পেটটা না প্রচণ্ড ব্যথা করছে, চাপ ধরে আছে, আর তোমার বাজে একটা ঢেকুর উঠছে, প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে। তো আজকে তোমার সাথে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, শরীরটা প্রচণ্ড খারাপ, জানি না আজকে রাতে আবার কি হবে। প্রচণ্ড মানে ঢেকুর উঠছে আর ঢেকুর উঠছে, আর কেমন যেন একটা মানে বাজে স্মেল, চাপা গ্যাস টাইপের একটা মনে হয়ে গেছে। সে যাই হোক, হ্যাঁ, তো কিছু আজকে শেয়ার করতে পারিনি। আর মুখের এইগুলো আছে জানো তো, তোমরা বুঝতে পারছো না, তাই দেখো। আচ্ছা কেন হচ্ছে জানি না, দেখি আর দুদিন দেখি, যদি এরকমই থাকে তাহলে ডক্টরের কাছে যেতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভালো লাগছে না, এনার্জি নেই কন্টিনিউ করার, আর কী বা দেখাবো তোমার সাথে, সারাদিন তোমার সাথে সেরকম কিছু শেয়ার করতে পারিনি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Bye bye, good night.
Good night.